প্রত্যেকদিন আমার পলা পলা দেখা করে যাচ্ছেন, আমার বাপ দেখলে দুজনা তুবি না নে। আমার বাপের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে চলো।
আরে যাবো নি, কিছুদিন যাক।
এই, তুই আমার মেয়ের সাথে কি করতেছিস শালার কো?
Oh no no.
আমার 2 দিন পর পরীক্ষা, এক পৃষ্ঠার উল্টা দেখলাম না, পরীক্ষার খাতায় কি লেখবো না। আরে ওই যে ওদের রোহিঙ্গা চাচার মেয়ে না, হাতের ছাড়া কিরা। ও দাঁড়াও, তোমরা দুজনে প্রেম করতেছে, রোহিঙ্গা চাচার কাছে যা করছে। চাচা চাচা চাচা,
এই, কি হয়েছে? এত জোরে কেউ চেঁচাই? আমার জান আর বুকি নাই। কি হয়েছে গো?
চাচা চেষ্টা কথা।
আচ্ছা কি কথা কথা দিলি?
তোমার মিয়া ওই ছেলের সাথে প্রেম করতেছে।
হেই, কি কথা কইস তুই?
আমি নিজের চোখে দেখেছি।
কোনে?
ওই যে ওই জায়গাটা।
কত দিন আগে?
<laughs> No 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 no.
ওই দেখো, ওই যে ওই জায়গাটা।
চ, ওরে আগে দেখে আসি।
না, প্রত্যেকদিন আমার পলা পলা দেখা করে যাচ্ছেন, আমার বাপ দেখলে দুজনা তুবি না নে। আমার বাপের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে চলো।
আরে যাবো নি, কিছুদিন যাক।
এই, তুই আমার মেয়ের সাথে কি করতেছিস শালার কো?
এই, কথা কম কও।
Oh no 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 no.
হ্যাঁ, আমি ঠিক আছি। তুই আমার মেয়ে হয় আমার গায়ে হাত দিতে পারলি?
বাবা বাবা, এটা আমার ভালোবাসার টান।
আচ্ছা তুই চুপ কর। তুই আমার মেয়ের সাথে কয় টাকা নিবি?
চৌধুরী সাহেব।
আমার নাম চৌধুরী না, আমার নাম রোহিঙ্গা।
ও, আপনার নাম চৌধুরী না, আপনার নাম রোহিঙ্গা। রোহিঙ্গা সাহেব, আপনার মেয়েকে আমি টাকার জন্য ভালোবাসি নয়, মন থেকে ভালোবাসিছি।
ও, তুই আমার মেয়েকে টাকার জন্য ভালোবাসিস নয়, মন থেকে ভালোবাসিস। তোকে আজ আমি টাকার থেকেও এক দামি জিনিস দেব। এই জিনিসটা দে তো। এই নে এক প্যাকেট সিগারেট, আর তুই আজকে থেকে আমার মেয়েকে ভুলে যা।
হ্যাঁ, এই মেয়েকে ভালোবাসি, এর বাপ তোমাকে শুনলেন প্রথম দিনই আমার কথা ছিল, বিয়ের পরে তো আমাকে মার্ডার করে ফেলবে নি। যাই এক প্যাকেট সিগারেট নিয়ে পলাই।
বাবা, আমার ভালোবাসা কি ঠুনকো নাকি? আমার ভালোবাসা টাকার কাছে বিক্রি হয় নাই। এই সামান্য এক সিগারেট নিয়ে আমার ভালোবাসা পলাবি নি, তা না, আমি কিছুতেই মেনে নেব না।
ওটা তোর নাঙে চলে গেল, ওটা তোর নাঙে চলে গেল।
আকাশ, অঙ্কিতা।